Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজাদার ক্রিসপি ফুলকপির পকোড়া তৈরি করে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ফুলকপির ক্রিসপি পকোড়া। তো পকোড়া তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি গুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, ছোট ছোট টুকরো করে এগুলোকে ভালো করে শেপ করে কেটে নিতে হবে। তো ফুলকপিটাকে আমি এরকম শেপ দিয়ে কেটে নিয়েছি। এ পর্যায়ে চলে যাব চুলোতে। তো চুলোর মধ্যে আমি চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ। লবণ পানিটা যখন ফুটে উঠবে, লবণ পানিটা ফুটে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব শেপ করে কাটা ফুলকপিটাকে দিয়ে হচ্ছে এখন হালকা করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে ফুলকপিটাকে উঠিয়ে নিব।
এই পর্যায়ে দিব 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ চাট মশলা গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিতে হবে। আর সেই সাথে হচ্ছে 2টি ডিম আমি দিয়ে দিব। এখন অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিশ্রণগুলোকে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু মিশ্রণগুলোকে মিক্সড করে নিতে হবে, যাতে একটু দানা বেঁধে না থাকে। তো এইভাবে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ভাজার জন্য পর্যাপ্ত রান্নার তেল। দিয়ে দেব অল্প একটু চালের গুঁড়া, উপর দিয়ে মাখিয়ে দেব। এই পর্যায়ে ফুলকপি, যে ফুলকপি দিয়েছি ফুলকপিটাকে ডুবিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এইভাবে আমি হচ্ছে ফুলকপির পকোড়াগুলোকে ভালো করে ডুবিয়ে এইভাবে ভেজে নেব। খুব সহজ কিন্তু, এভাবে ক্রিসপি পকোড়াটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে।
তো এভাবে লালচে করে ফুলকপির ক্রিসপি পকোড়াগুলোকে কিন্তু ভেজে নিব। সবগুলো পকোড়াগুলোকে কিন্তু আমি একই রকম ভাবে হচ্ছে ভেজে নিব লালচে করে।
পকোড়াগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পকোড়াগুলো খেতে কিন্তু খুবই মজার হয়, খুবই ক্রিস্পি পকোড়াগুলো। তো তৈরি হয়ে গিয়েছে ফুলকপির ক্রিস্পি পকোড়া। এভাবে তৈরি করে ফেলতে পারেন অল্প সময়ের মধ্যে ফুলকপির ক্রিস্পি পকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।